Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। দেখো সকাল সকাল আমি আছি এখনও বাপের বাড়িতে, আজকে বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দাদা ভিডিওটা করেছে আমাদের গোপু সোনার। দেখো এখানে গোপীর ভিডিও বানাচ্ছে আর ও এখানে বিরক্ত হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করছি খুব ভালো লাগবে। আজকে আরেকটি নতুনভাবে নতুন ভিডিও শুরু করলাম, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো ওখানে গোপুর সঙ্গে ভেলকি করে নিল, আর আমি এখানে ফটাফট স্নান টান করে নিলাম। স্নান টান সেরে পুজো করবো। আজকে সোমবার ছিল। ভিডিওটা অনেক দিনের আর কি ভিডিও আমার কিছুদিন দেওয়া হয়নি কিছু কারণবশত। তো এইখানে দেখো আমি শিব পুজো করে নেবো, আর গোপাল আছে, গোপালেরও ওখানে সেবা করে নেব। তো চলো আমি পুজো টুজো করে নিই, তারপরে আসছি। দেখো পুজো টুজো করে আমরা সোজা বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি ওইখানে। তো বাড়িতে এসেই দেখো আমাদের বাগান, ছাদ বাগানে দেখতে চলে এলাম গাছগুলো কীরকম হয়েছে। তো দেখো অনেক ফুলই ফুটেছে, দুদিন থাকেনি তাতে কত ফুল ফুটে গিয়েছে। এখানে মাছি গেঁদাগুলো খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো রক্ত গেঁদা যেগুলো আমরা বলি আমাদের ভাষাতে, তো এগুলো খুব সুন্দর অনেক ফুটেছে আর কি। তো চলো ফুল গাছগুলো একটু জল টল দিয়ে নেবো, ঘাস টাস বাড়তি যেগুলো হয়েছে সেগুলো ছিঁড়ে ফেলে দেবো, দিয়ে তারপরে আসছি তোমাদের সাথে। দেখো তারপর চা করতে চলে এলাম। বাড়িতে চা খেয়ে এসেছি, তাও ইচ্ছা হলো ঠান্ডা তো তাই জন্য আরেকবার চা খাওয়ার জন্য। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। চাটা খাওয়া দাওয়ার পর চলে এসেছি, তোমাদের দাদা গিয়েছিলো বাজার। তো এখানে রান্নার জন্য আমি দেখো এখানে আলু আর লাউয়ের ডাঁটা কেটে নিয়েছি। এখানে আলু আর লাউ ডাঁটা পোস্ত করব। আর এনেছিল বাজার থেকে মাছ, তো মাছের ঝোল করব আর লাউ ডাঁটা আলুর পোস্ত বানাবো। আর এখানে করলা কেটে নিয়েছি, করলাগুলো ভাজি করব। তো এদিকে আমি রান্না করছি, আর ওইদিকে তোমাদের দাদা দেখো কী করছে, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে রান্নাঘরে আসলে আমার যে বোর্ডটা ছিল রান্নাঘরে, মিক্সি বা মানে কারেন্টের যে জিনিসগুলো লাগানো হতো এখানে, তো সেগুলো বোর্ডটা খারাপ হয়ে গিয়েছিলো আর কি। তো ওই বোর্ডটাই ওখানে সারা দেখছিলো আর কি, যে কোথায় কী নষ্ট হয়েছে না হয়েছে। তো সেই বোর্ডটা সারছিল। আর এদিকে দেখো আমি মাছটা এখানে রান্না ভেজে নিচ্ছি আর কি। তো মাছ দুই রকমের এনেছিল, বড় মাছও এনেছিল, ছোটো ছোটো ট্যাংরা মাছও নিয়ে এসেছিলো, খেতে ইচ্ছা করেছিল। তো চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে। আর ওইদিকে আমি রান্নাবান্নাগুলো সব ফটাফট সেরে নিই, তো তারপরে আসছি তোমাদের সাথে। ওইখানে বোর্ডটা ঠিক করলো, বোর্ডটা ঠিক করে দেখো এখানে চলে এসে টুলু পাম্পে। এখানে আসলে জল বেরোচ্ছিলো অনেকদিন থেকেই, তো দেখলেও তো আমি কিছু করতে পারবো না। তো তোমাদের দাদা এখানে এসেছে সেটা সারার জন্য। দেখো পাম্পটা পুরো খুলেছে, খুলে আর কি টুলু পাম্পটা বাগাচ্ছে। তো টুলু পাম্প বাগানোর পরে আমি ওইখানে বললাম যে এখানে আমি বাসন ধুই, তো তাই জন্য একটা লাইট লাগিয়ে দিতে। তো তারপরে এইখানে লাইটেরই ব্যবস্থা করবে। তো চলো টুলু পাম্পটা সারিয়ে নিক এখানে। আর আমি বললাম তাকাও এদিকে, তো দেখো হাসছে ওই জন্য। আর এদিকে দেখো এই ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। দেখো আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। আর এখানে দেখো বাসন ধুচ্ছি, ভিতরটা খুব অন্ধকার দেখাচ্ছে, ওইখানে আমি লাইটটা দিতে বলেছি। তো অবশ্য পরে ও লাইট লাগিয়ে দিয়েছে, তো আমি একটু শ্যুটও করে নিয়েছি। তো দেখো এখানে দেখো বোর্ডে আমাদের এখানে একটা বোর্ড ছিল, বোর্ডের একটা সুইচ বাড়তি ছিল, তো সেখান থেকে ওকে বললাম কানেকশান করে দাও। তো এখান থেকে ও একটা সুইচ বার করে ওইখানে একটা লাইট লাগিয়ে দিল। আমার অনেকটা সুবিধা হলো এখানে বাসন ধুতে, অন্ধকার ছিল, বাথরুমে লাইটই জ্বালতে হতো। তো চলো তোমাদের দাদা লাইটটা লাগিয়ে নিই। তা দেখো এখানে আমি চলে এসেছি। হ্যাঁ, আমি বিকেলে আর কি নানপুরি বানাবো, তো তাই জন্য আটাটা মেখে নিয়েছিলাম ময়দাটা, তো একটু দুধের গুঁড়ো বেঁচেছিল। তো জানোই তো দুধের গুঁড়ো বেঁচে যাওয়া মানে ওটা তো আমাদেরকে খেতেই হবে, মানে আমি খাই আর কি, আমার খুব ভালো লাগে খেতে আর কি। ছোটোবেলায় এরকমভাবে খেতাম, তো এখনও সেই নেশাটা যায়নি। দুধের গুঁড়ো থাকলেই আমার খুব খেতে ইচ্ছা করে, তাই জন্য আমি খেয়ে দেখো এখানে নানপুরি বানিয়ে নিলাম। দেখো এখানে দাদু এসেছে, দাদুর শরীরটা খারাপ ছিল, হসপিটালে অ্যাডমিটও ছিল, রক্ত দেওয়া হয়েছিল। তা দেখো এখন একটু সুস্থ আছে। এখানে এসেছিলো, আমি ডেকে নিয়ে এলাম আর কি। তো দাদু এখানে এসে দাদুকে চা আর একটু নানপুরি দিলাম, টোস্ট দিলাম, তো এইটাই খাচ্ছে। দিয়ে খাওয়া দাওয়া করে নিল। এখানে তোমাদের দাদা ভাই দেখলো দাদুর হাতে পায়ে প্রচণ্ড পরিমাণে নখ বেড়েছে, তো সেই জন্য নখ কাটা নিয়ে বসেছে নখগুলো কেটে দেওয়ার জন্য। তো নখগুলো কেটে দিলে তারপর দাদু বলছে আমি চলে যাব। তো যেহেতু অন্ধকার হয়ে এসেছে একা যেতে পারবে না, তো তোমাদের দাদাভাই গিয়ে তারপর দিয়ে আসবে। এখন আছে আর কি কাকিমাদের বাড়িতে, তো কাকিমাদের বাড়িতে দিয়ে আসবে। আমাদের বাড়িতে আর কিছুদিন পরে আসবে আর কি মকর সংক্রান্তিতে। তো দেখো দাদু এখানে বেরিয়ে আছে, অসুস্থ তাই জন্য বুঝতে পারছে না দরজা কোন দিকে আর কি। আর মাথার এখন সেরকম আর ঠিক নেই, সব কিছু ভুলে যায় খুব তাড়াতাড়ি। তো দেখো তোমাদের দাদাভাই এখানে দাদুকে দিয়ে আসবে, কিছু বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দাদু চলে গিয়েও দাদুকে দিয়ে আসা হলো। আর এইখানে আমি দেখো রুটি বানাতে চলে এসেছি সন্ধ্যাবেলায়, রুটি দুটি বানিয়ে নেব। আর রুটি দুটি বানিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়, তাহলে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা আরও বাড়বে আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।